মুসলিম বিশ্বের এক অনন্য স্থাপনা টাঙ্গাইলের ২০১ গম্বুজ মসজিদ। মসজিদের ভেতরের দেয়ালে পুরো ৩০ পারা কোরআন পিতল দিয়ে খোদাই করে লেখা। প্রধান ফটকের কাছাকাছি মসজিদের দেওয়ালে পিতলের সোনালী রঙে চকচক করছে আল্লাহর ৯৯টি নাম। মসজিদের সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহার করা হয়েছে ৫০ মণ পিতল। চীন, ইতালি সহ বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে অত্যাধুনিক সব টাইলস ও পাথর। টাঙ্গাইল জেলা শহর থেকে ৪৬ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত গোপালপুর উপজেলা। আর এই উপজেলা সদর থেকে ৭ কিলোমিটার পশ্চিমে ঝিনাই নদীর তীরে দক্ষিণ পাথালিয়া গ্রাম। এই গ্রামের নদী তীর ঘেঁষে অবস্থিত ২০১ গম্বুজ মসজিদ। প্রায় ১০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত টাঙ্গাইলের ২০১ গম্বুজ মসজিদে মোট ২০১টি গম্বুজ রয়েছে। পৃথিবীর কোনো মসজিদেই এত গম্বুজ নেই। প্রায় ১৫ বিঘা জমির উপর ২০১ গম্বুজ মসজিদ কমপ্লেক্সটি অবস্থিত। এই মসজিদের মিনারের উচ্চতা ৪৫১ ফুট, যা ৫৭ তলা ভবনের সমান। এটি হচ্ছে বিশ্বের দ্বিতীয় উঁচু মিনারের মসজিদ। বিশ্বের সর্বোচ্চ মিনারটি মরক্কোর কাসাব্লাঙ্কায় অবস্থিত। ওই মিনারের উচ্চতা ৬৮৯ ফুট বা ৬০ তলা ভবনের সমান। ডিজাইন ও কারুকার্যের দিক থেকেও টাঙ্গাইলের এই মসজিদটি অনুপম সৌন্দর্যের প্রতীক হয়ে গড়ে উঠছে। মসজিদের ছাদের মাঝখানের গম্বুজটির উচ্চতা ৮১ ফুট, বাকি ২০০টি গম্বুজ ১৭ ফুট উচ্চতা বিশিষ্ট। মূল মসজিদের চার কোণে রয়েছে ১০১ ফুট উচ্চতার চারটি মিনার। পাশাপাশি ৮১ ফুট উচ্চতার আরও চারটি মিনার আছে। ১৪৪ ফুট দৈর্ঘ্য এবং ১৪৪ ফুট প্রস্থের দুইতলা মসজিদটিতে একসঙ্গে ১৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। আজান দেওয়ার জন্য মসজিদের দক্ষিণ পাশে নির্মাণ করা হয়েছে উঁচু মিনার। এছাড়া মসজিদের উত্তর ও দক্ষিণ পাশে নির্মাণ করা হচ্ছে পৃথক দুটি পাঁচতলা ভবন। এখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। থাকবে এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার পরিজনদের জন্য বৃহৎ পরিসরে একটি পুনর্বাসন কেন্দ্র, লাইব্রেরি, কোরআন ও সুন্নাহ ভিত্তিক ধর্ম গবেষণা কেন্দ্র। শুধু তাই নয়, বেকার যুবকদের জন্য প্রযুক্তিগত এবং IT প্রশিক্ষণও দেওয়া হবে। ২০১ গম্বুজ মসজিদ কমপ্লেক্সে রয়েছে অত্যাধুনিক সব সুবিধা। পুরো মসজিদ শীতাতপ নিয়ন্ত্রিত। মিহরাবের দুই পাশে লাশ রাখার জন্য হিমাগার নির্মাণ করা হয়েছে। মসজিদ পরিদর্শনে দেশি বিদেশি পর্যটকদের যাতায়াতের সুবিধার্থে বানানো হয়েছে দুটি হেলিপ্যাড। সাবেক ধর্ম বিষয়ক মন্ত্রী অধ্যক্ষ মতিউর রহমান হেলিপ্যাডের উদ্বোধন করেছেন। মসজিদের নকশা বাছাই করেছেন প্রতিষ্ঠাতা রফিকুল ইসলাম। পৃথিবীর সব বিখ্যাত মসজিদের নকশা সংমিশ্রিত করে ভিন্নধর্মী ডিজাইনে রূপান্তরিত হলেও এ মসজিদে সিরীয় ও মেসোপটেমীয় বৈশিষ্ট্য রয়েছে। ২০১ গম্বুজ মসজিদের চারপাশে রয়েছে দেশি বিদেশি ফুলের বাগান। দেশি বিদেশি পর্যটক, অলিয়া উলিয়া ও ধর্মপ্রাণ মুসলমানদের আগমন ঘটবে বলে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। মসজিদটির নির্মাণশৈলী ও সরঞ্জামী নিরাপত্তার দিকেও খেয়াল রাখা হয়েছে। মসজিদে ব্যবহৃত পাথর এমনভাবে কেমিক্যালের প্রোটেকশন দেওয়া, যাতে বড় অগ্নিকাণ্ডেও মসজিদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই মসজিদ নির্মাণের জন্য সরকার বিদেশ থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক ও কর সম্পূর্ণরূপে মওকুফ করেছে। ২০১ গম্বুজ মসজিদটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মাণ করা হয়েছে।
নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রিজিয়া খাতুন। ২০১ গম্বুজ মসজিদে প্রচুর দেশি বিদেশি পর্যটক ও ধর্মপ্রাণ মুসলমানদের আগমন ঘটে। বিশেষ করে জুমার নামাজে শরিক হতে বহু দূর থেকেও মানুষ আসেন। এমন স্থাপনা বাংলাদেশ তো বটেই, বহির্বিশ্বেও নেই।